হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে মটর আলু সেদ্ধ করে রেখে দিয়েছি ঘুগনি করার জন্য। আর এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তো এদিকে গরম হচ্ছে, আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তো বৃষ্টির বাজারে কি করব ভাবলাম চপ তৈরি করি আর ঘুগনি মুড়ি করি, খাওয়া দাওয়া হবে সন্ধ্যায়। তো চলো, আমি আলুগুলো সেদ্ধ করে মাখিয়ে রেখেছি। তো এবার বেসন গুলে রেখেছিলাম, সেটাই ডুবিয়ে ডুবিয়ে চপ তৈরি করে নিচ্ছি। তো কিসের চপ সেটাও বলে দিচ্ছি। এটা আলু আর কাঁচকলা আছে, সেগুলো সেদ্ধ করে যেরকম আলুর চপ বানায় সেরকমভাবেই করছি। এই প্রথমবার করছি কাঁচকলা আলুর চপ। তো আমার তো খুবই খেতে ভালো লেগেছে, সাইনাজের পাপারও ভালো লেগেছে। তোমরা এইভাবে যারা যারা কাঁচকলা খা মানে খেতে ভালোবাসো না, তারা এরকম আলু আর কাঁচকলা দিয়ে চপ বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। এখন বৃষ্টির বাজারে সবাই বাড়িতে আছে, ভাবলাম চপ তৈরি করে খাই। আর আমরা বাইরের খাবার খেতেই খুবই পছন্দ করি না, যা কিছু হয় বেশিরভাগটাই বাড়িতে তৈরি করে খাওয়ার চেষ্টা করি। তো দেখছো আমি লাল লাল করে চপটা ভেজে নিচ্ছি, আর দু তিনটে আছে তো ছেড়ে দেব। তো ওদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এর এই বৃষ্টির ওয়েদারে তো ঘুগনি মুড়ি চপ খেতে আমাদের খুবই ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে জানলাতে দেখাচ্ছি বৃষ্টি পড়ছে, কিন্তু ভয়েসটা দিয়ে দিচ্ছি, আওয়াজটাও শুনতে পাচ্ছ না। আর এখানে কাঁচকলা আলুর কপ্তা করেছিলাম, তো সবাই খেয়ে নিয়েছে, কিছুটা আছে। আর ঘুগনিটা এখন করা হয়নি, একটু পরে করব। তো তোমাদেরকে এতটাই শেয়ার করা ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট।